আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে।
আপনার সন্তান কি খুব রাগী? কথা শুনে না, ছোট ছোট বিষয়ে রেগে যায়? যদি তাই হয় আপনি একটুও ভয় পাবেন না, কারণ বিজ্ঞানীরা বলছেন রাগী শিশুরাই সঠিক গাইডেন্স পেলে সবচেয়ে সফল মানুষ হয়। ডক্টর APJ Abdul Kalam নিজেও কিন্তু ছোটবেলায় অত্যন্ত সংবেদনশীল এবং রাগী ছিলেন, কিন্তু তার মায়ের ৬টি অভ্যাস তাকে বিশ্বের সেরা মানুষদের একজন বানিয়ে দেয়। আজকে যে ৬টি স্টেপ আপনাদেরকে বলবো, এগুলো কিন্তু চাইল্ড সাইকোলজি এবং ব্রেন ডেভেলপমেন্টের গবেষণা এবং ডক্টর APJ Abdul কালামের শৈশবের বাস্তব অভিজ্ঞতা সব মিলিয়ে শক্তিশালী সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার রাগী বাচ্চাকে খুব অল্প সময়ে শান্ত, আত্মবিশ্বাসী এবং সফল হয়ে ওঠার পথে আনতে পারবেন। তো প্রথমেই চলুন জানি রাগ কেন হয়, গবেষণা কি বলে। শিশুদের প্রিফ্রন্টাল কর্টেক্স যা রাগ নিয়ন্ত্রণ করে তা কিন্তু একদম আর্লি স্টেজে পুরোপুরি গড়ে ওঠে না। তাই রাগ করা একটি ডেভেলপমেন্টাল স্টেজ, এটা কিন্তু কোনো সমস্যা নয়। যারা খুব ইমোশনাল তাদেরই ক্রিয়েটিভিটি, লিডারশিপ এবং প্রবলেম সলভিং পাওয়ারটা বেশি দেখা যায়। এবং এই যে এই ফাইন্ডিংসটা, এটা কিন্তু পাওয়া গিয়েছে ইয়েল চাইল্ড স্টাডি সেন্টার থেকে। একটি ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। যে বাচ্চা খেলনা না পেয়ে রেগে কাঁদে, ঠিক একই বাচ্চা বড় হয়ে অন্যায় দেখলে প্রতিবাদ করে, নিজের কাজ নিয়ে প্যাশনেট থাকে। তো ৬টি কাজ যা করলে রাগী সন্তানও শান্ত এবং সফল হতে পারে, যা গবেষণা বেসড এবং ডক্টর APJ Abdul কালামের ইন্সপিরেশন অনুযায়ী এখন আমি আপনাদের সাথে একে একে শেয়ার করব। তো প্রথম কাজটি হচ্ছে রাগ থামানোর নয়, রাগ বোঝানোর চেষ্টা করুন। গবেষণা কি বলছে? ইমোশনাল ভ্যালিডেশন করলে শিশুর মস্তিষ্ক কাম ডাউন হরমোন, যেটাকে আমরা অক্সিটোকিন বলি, সেটা নিঃসরণ করে, যাতে রাগ 50% কমে, 50% কমে যায়। কিভাবে করবেন? চুপ, রাগ করিস না, এই কথা না বলে আপনি বলবেন, তুমি রেগে গেছো বুঝতে পারছি, আমাকে বলো তো কি হয়েছে। ডক্টর APJ Abdul কালামের ইন্সপিরেশন অনুযায়ী আমি আপনাদেরকে বলবো, ওনার মা কিন্তু কি বলতেন জানেন? রাগ হওয়া খারাপ নয়, রাগকে কিভাবে ব্যবহার করো সেটাই বড় কথা। ২ নম্বর কাজটির কথা বলবো, সেটা হচ্ছে শান্ত কণ্ঠ প্লাস চোখের দিকে তাকিয়ে কথা বলা। গবেষণা কি বলছে? প্যারেন্টের কণ্ঠস্বর শিশুর নিউরনকে স্থির করে। এটা কিন্তু হার্ভার্ড ব্রেইন ল্যাবের ফাইন্ডিংস। যত শান্ত কণ্ঠস্বর তত দ্রুত ট্যান্ট্রাম বন্ধ হয়। একটি ছোট্ট উদাহরণ দিই। ৫ বছরের আদিব খেলনা ভেঙেছে রাগে। মা কাছে গিয়ে ধীরে ধীরে বললেন, রাগ হলে আমরা জোরে ছুঁড়ে মারি না, আমরা কিন্তু কথা বলি, 2 মিনিটে শান্ত হয়ে যাবে দেখবেন বাচ্চা। 3 নম্বর কাজটি কথা বলবো, সেটা হচ্ছে এনার্জি আউটলেট। রাগ বের হওয়ার স্বাস্থ্যকর উপায় এটি। গবেষণা কি বলছে? রাগ হচ্ছে জমে থাকা এনার্জি। শিশুদের দিনে কমপক্ষে 45 মিনিটস, 45 মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার, না হলে কিন্তু রাগ জমে যায়। তো কি করণীয়? দৌড়াতে দিতে পারেন বাচ্চাকে, সাইকেল চালাতে দিতে পারেন, বালিশ পাঞ্চ যে খেলাটা সেটা করতে দিতে পারেন, বাইরে খেলতে দিতে পারেন। তাছাড়াও কিন্তু সৃজনশীল কাজে বাচ্চাকে ইনভলভ করতে পারেন, যেমন ড্রয়িং, মাটি দিয়ে খেলা, এগুলোতে বাচ্চাকে অনেক বেশি অন্তর্ভুক্ত করতে পারেন। তো ডক্টর এপিজে আব্দুল কালামের ইন্সপিরেশন অনুযায়ী যদি আমি আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এপিজে কালাম প্রতিদিন সমুদ্রে হাঁটতে যেতেন। তিনি বলতেন, মুভ করলে মনও মুভ করে। খুব সুন্দর একটি কথা, তাই না? এরপর আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো, সেটা হচ্ছে কাম কর্নার তৈরি করুন। গবেষণা বলছে মাইন্ডফুল স্পেস তৈরি করলে শিশুর ব্রেইনে কাম রেসপন্স সিস্টেম অ্যাক্টিভেট হয়। এই ফাইন্ডিংসটা কিন্তু দিয়েছে MIT kids lab. তো কি করবেন? একটি কোণে নরম বালিশ বা রং বই, নরম আলো, স্ট্রেস বল, এগুলো কিন্তু আপনি রেখে দিতে পারেন। শিশু রাগলে সেখানে গিয়ে শিশু বসবে এবং এভাবে বসতে দিলে রাগ কিন্তু 30 থেকে 60% দ্রুত কমে। এর পরের কাজটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রতিদিন 10 minute special time. Oxford parenting স্টাডিতে দেখা গেছে শিশুরা মা বাবার সিঙ্গুলার অ্যাটেনশন পেলে রাগ 60% কমে যায়, কোঅপারেশন 3 গুণ বাড়ে, আচরণ 5 গুণ উন্নতি হয়। তো কিভাবে করবেন? আজ 10 মিনিট শুধু তোমার সাথে সময় কাটাবো, নো ফোন, নো কাজ, শুধু বন্ডিং। এগুলো আপনি ফলো করতে পারেন। ডক্টর এপিজে আব্দুল কালামের ইন্সপিরেশনে যদি আমি বলি, কালামের বাবা প্রতিদিন তার সাথে 10 মিনিট বসতেন। এই বন্ডিংই তাকে জীবনের কঠিন মুহূর্তে শান্ত থাকতে সাহায্য করেছে। এর পরের কাজটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই কৌশলটি কিন্তু আপনি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে রোল মডেলিং। আপনি যেমন সে তেমন। গবেষণা কি বলছে? শিশুরা 3% কথা শিখে, 97% আচরণ দেখে। এটা কিন্তু চাইল্ড বিহেভিয়ার ইনস্টিটিউট থেকে পাওয়া ফাইন্ডিংস। আপনি রেগে কথা বললে সে কিন্তু তাই শিখবে, আপনি ধীরে কথা বললে সে তাই কপি করবে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, আমি কখনো বাবাকে রাগতে দেখিনি, তার নীরবতা আমাকে শিখিয়েছে নিজেকে কন্ট্রোল করতে। তো আপনাদের জন্য একটি বোনাস টিপস রয়েছে, সেটা হচ্ছে অ্যাঙ্গার টু পাওয়ার ফর্মুলা। শিশুকে শেখান রাগ হলে 3টি কাজ করবে: থামো, গভীর নিঃশ্বাস, এরপরে বলো আমি পারবো, আমি শান্ত। এটি শিশুদের সেলফ রেগুলেশন বাড়ায় 4 গুণ। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, রাগী সন্তান ব্যর্থ হয় না, অসংগঠিত রাগী সন্তানেরাই ব্যর্থ হয়। যদি এই 6টি কাজ আপনি নিয়মিত করেন, আপনি দেখবেন আপনার রাগী সন্তানই একদিন শান্ত, আত্মবিশ্বাসী এবং ডক্টর APJ Abdul কালামের মতো সফল মানুষ হয়ে উঠবে। আপনার সন্তান কোন অবস্থায় রাগ করে কমেন্টে আমাকে লিখে জানান। আজকের ভিডিওটির মতো এমন আরো অনেক অনুপ্রেরণামূলক গবেষণা ভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। একজন প্যারেন্টকে পাঠালে একটি শিশুর ভবিষ্যৎ কিন্তু বদলে যেতে পারে।
ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে, আপনার রিলেটিভসদের সাথে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।